পয়গম্বরের কাছে সমর্পণ করে দিয়ে বললেন, ও পয়গম্বর, আমরা আমাদের জীবনটা আপনার জন্য উৎসর্গ করে দিলাম, আমরা আমাদের সম্পদ আপনার জন্য উৎসর্গ করে দিলাম, আপনি আমাদেরকে যা বলবেন আমরা তাই করার জন্য তৈরি হয়ে গেলাম। হযরত উমাইর ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন কম বয়সী একজন সাহাবী, বালক মানুষ ছিলেন, কম বয়সী একজন সাহাবী ছিলেন। পয়গম্বর এই উমাইর ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য অনুমতি দেয় নাই, বিরত রাখলেন। ওই সাহাবী উমাইর ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্রন্দন শুরু করে দেয়, কান্নাকাটি শুরু করে দিলেন। কি পরিমাণে দিলের ভিতরে রাসূলের প্রতি প্রেম, দ্বীনের প্রতি, ইসলামের প্রতি মহব্বত ছিল। পয়গম্বরকে কান্না করে দিলেন, ও পয়গম্বর, আমাকে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দেন, আমি বয়সটা কমে হতে পারি কিন্তু আমি যুদ্ধের জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত আছি। কান্না করার কারণে পয়গম্বর তাকে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দিলেন। এরপরে বদর যুদ্ধে অংশগ্রহণ করলেন। এই সাহাবী, বালক সাহাবী, তিনিও যুদ্ধে অংশগ্রহণ করেছেন। সহিহ মুসলিমের বর্ণনায় পাওয়া যায়, আনসারদের মধ্য থেকে খাজরাজ গোত্রের দলপতি হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে বললেন, ওগো পয়গম্বর, আল্লাহর কসম, আপনি যদি আমাদেরকে নির্দেশ দেন, আপনি নির্দেশ দিলে আমরা সমুদ্রেও ঝাঁপ দিতে তৈরি আছি। পয়গম্বর, টেনশন করার কারণ নাই, চিন্তিত হওয়ার কারণ নাই, তারা সংখ্যায় বেশি হতে পারে, আল্লাহ পাক আমাদেরকে যা দিয়েছেন, আপনি আমাদেরকে যেভাবে বলবেন, যেমনি বলবেন তেমনি আপনার কথা শোনার জন্য তৈরি আছি। বুখারীর বর্ণনায় পাওয়া যায়, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه يقول: شهدت من مقداد بن الأسود مشهدا لأن أكون صاحبه أحب إلى مما عدل به. أتى النبي صلى الله عليه وسلم وهو يدعو على المشركين فقال: لا نقول كما قال قوم موسى اذهب أنت وربك فقاتلا ولكننا نقاتل عن يمينك وعن شمالك وبين يديك وخلفك. فرأيت النبي صلى الله عليه وسلم أشرق وجهه وسره يعني قوله. আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মিকদাদ ইবনে আসওয়াদকে এমন একটি বিষয় আমি দেখেছি, যা আমি করলে তা দুনিয়ার সব কিছুর তুলনায় আমার কাছে এটাই সবচাইতে পছন্দের হতো, এটাই সবচাইতে প্রিয় হতো। আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াদউ আলাল মুশরিকিন। ওই মিকদাদ ইবনে আসওয়াদ পয়গম্বরের কাছে আসলেন, পয়গম্বরের কাছে আসলেন। ওই সময়টায় পয়গম্বর দোয়া করতেছিলেন, আল্লাহর কাছে দোয়া করছিলেন। ওয়া হুয়া ইয়াদউ আলাল মুশরিকিন, ওই সময়টায় তিনি আল্লাহর কাছে মুশরিকদের ব্যাপারে দোয়া করতেছেন, পয়গম্বর দোয়া করতেছেন। ওই সময় মিকদাদ ইবনে আসওয়াদ পয়গম্বরের কাছে গিয়ে বলেন, পয়গম্বর, ফাকালা লা নাকুলু কামা ক্বালা কওমু মূসা ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা। ও পয়গম্বর, আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের মতো করে আমরা আপনাকে বলবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, তুমি এবং তোমার রবই যাও যুদ্ধ করো, লড়াই করো। ও পয়গম্বর, আমরা ওই মুসা পয়গম্বরের কওমের মতো করে আমরাও আপনাকে বলবো না, বরঞ্চ আমরা আপনাকে বলতেছি, ওয়ালাকিন্না নুকাতিলু আন ইয়ামিনিক ওয়া আন শিমালিক ওয়া বাইনা ইয়াদাইক ওয়া খালফাক। ও পয়গম্বর, আমরা আপনাকে বলতেছি, আপনি জেনে নেন, আমরা আপনার সঙ্গে যুদ্ধ করব, লড়াই করব। বলে কেমন করে? আপনার সামনে পিছনে ডানে বামে আপনার চতুর্পাশে আমরা সাহাবায়ে কেরাম যারা আছি, আমরা চতুর্পাশে আপনার থেকে থেকে আমরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করব। আল্লাহর কসম, কখনোই আমরা আপনাকে ছেড়ে চলে যাব না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ফারাআইতু, তখন আমি দেখলাম, ফারাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাকা ওয়াজহুহু ওয়া সাররুহু ইয়ানি কাওলাহু। তখন আমি দেখলাম পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা উজ্জ্বল হয়ে উঠল, উজ্জ্বল হয়ে গেল, আনন্দে মনটা ভরে গেল। তার কথা শুনে পয়গম্বর অনেক আনন্দিত হলেন। এক একজন সাহাবী পয়গম্বরকে আশ্বাস করতেছেন, আমরা লড়াই করার জন্য তৈরি হয়ে আছি, টেনশন নিয়েন না, জীবনপণ যুদ্ধ করে যাব, আমৃত্যু পয়গম্বর ইসলামের জন্য, দ্বীনের জন্য লড়াই করে যাব, যুদ্ধ করে যাব, কোনো টেনশন করবেন না, চিন্তিত হবেন না। মুসলমানদের সেনাদল এই কথা শুনতে পেয়ে তারাও এগোলেন, তারা সামনের দিকে আগায় গেলেন। তিনি সবাইকে সামনের দিকে আগাবার আদেশ করলেন। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীদেরকে নিয়ে পয়গম্বর সামনের দিকে আগালেন। যাইতে যাইতে যখন বদর প্রান্তরে যখন নিকটে এসে পৌঁছালেন, তখন সাহাবায়ে কেরাম, আল্লাহ রাসূল সহ সাহাবায়ে কেরাম জানতে পারলেন আবু সুফিয়ান এবং তার বাণিজ্য কাফেলা নিয়ে অন্য পথ দিয়ে চলে গেছে। আর বদর প্রান্তরের ওই প্রান্তরে বলে কাফের মুশরিক যারা কুরাইশদের একটা দল সেই প্রান্তরের মধ্যে অবস্থান করতেছে।
এই মাঠেরই অপর প্রান্তে অন্য প্রান্তে তাবু ঘিরেছে বড় একটি সৈন্য দল, বড় একটি সেনা দল। বাণিজ্য বহর নিরাপদে চলে যাওয়ার পরেও আবু জাহাল এই যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছিল। আবু জাহাল এই যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে। বাণিজ্য কাফেলাটা নিরাপদে অন্য জায়গা দিয়ে চলে যাওয়ার পরেও মুসলমানদের বিরোধিতা করতে গিয়ে এই আল্লাহর বান্দা আবু জাহাল যে পুরাপুরি পরামর্শ দিল, যুদ্ধ স্থগিত রাখা যাবে না, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদের বাহিনীকে শেষ না করব, মুহাম্মদকে যতক্ষণ পর্যন্ত কতল না করব, ওই আবু জাহাল সবাইকে উৎসাহিত করে ততক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধ চালায়া যাব। আল্লাহ পাক এই যুদ্ধের ব্যাপারে আশ্বস্ত করলেন, পয়গম্বরকে সহযোগিতার আশ্বস্ত করলেন, সাহায্যের জন্য আশ্বস্ত করেছেন। মুসলমান সেনাদল এই কথা শুনতে পেরে তারা ওই বলেন সামনের দিকে আগালেন, কিন্তু কুরাইশদের দল আগে থেকেই এমন জায়গাটা দখল করে নিল যেটা যুদ্ধের জন্য বড় সুন্দর চমৎকার জায়গা। আগে থেকেই তারা সেই জায়গাটা দখল করে নেয় যা যুদ্ধ পরিচালনার জন্য বড় উত্তম জায়গা। পানির উৎসটাও তারা দখল করে নিল, পানির জায়গাটাও তারা দখল করে নিয়েছে। মুসলমানগণ ময়দানে এসে থামলেন। মুসলমানগণ ময়দানে এসে থামার পরে দেখলেন শুধুমাত্র বালুকময় মরুভূমির জায়গাটাই পাইলেন, অন্য কোনো জায়গা ভালো সুন্দর জায়গা পান নাই। নরম যেটা পানির নামগন্ধ যেই জায়গাটার মধ্যে ছিল না, ওই জায়গাটা বালুর মরুভূমির বালুর অংশটাই মুসলমানরা পেয়ে গেল। যতই মুসলমানরা দুর্বল জায়গায় পাক না কেন, আল্লাহ পাক তো দৃষ্টির সাহায্যের জন্য আল্লাহ তাআলা বলে রেখেছেন, ওয়াদা করে রেখেছেন। আল্লাহ তাআলা বিজয় এবং সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন। তাই তিনি সেভাবেই ব্যবস্থা করে দিলেন। কি ব্যবস্থা করে দিলেন? আল্লাহ তাআলা ওয়াদা করে রেখেছিলেন, ওয়ামা জাআলাহুল্লাহু ইল্লা বুশরা লাকুম লিতাতমাইন্না কুলুবুকুম বিহি ওয়া মান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহিল আজিজিল হাকীম। মুসলমান সেনাপতিদের জন্য, মুসলমানদের জন্য আল্লাহ তাআলা সাহায্যের জন্য আল্লাহ তাআলা আগেই ঘোষণা দিয়ে রাখছেন। কি সাহায্য করলেন? বলে আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে সাহায্য পাঠায় দিলেন। কেমন সাহায্য? বলে বৃষ্টি দিয়ে দিলেন। প্রথমত আল্লাহ তাআলা বৃষ্টি দিলেন। ওই বৃষ্টির কারণে কি হয়ে গেল? বৃষ্টির কারণে যেই নরম যেই অংশটা যেটা ছিল মরুভূমির যেই অংশটা, ওই মরুভূমির অংশটা বালুটা বৃষ্টির কারণে জমে গিয়ে শক্ত হয়ে গেল। আর বৃষ্টির কারণে পানি নাই তো কি হয়েছে?
বৃষ্টিতে যে মজাদার সুস্বাদু পানি আল্লাহ তাআলা নাজিল করে দিলেন, এই বৃষ্টির পানিটা সাহাবায়ে কেরাম তারা তৃপ্তি সহকারে পান করলেন, তারা নিজেরা পান করলেন, অন্যকে পান করালেন, এবং তাদের যে পাত্রগুলো আছে বৃষ্টির পানিটা পাত্রের মধ্যে তারা সংগ্রহ করে রাখলেন। আর কি করলেন, মাটির মধ্যে তারা হাউস বানায় পানিটাকে জমা করে রাখলেন। আর ঠিক এই একই বৃষ্টির কারণে কাফেররা যে সুন্দর চমৎকার জায়গাটা তারা দখল করে রেখেছিল, ওই জায়গাটার মধ্যে তখন বৃষ্টির কারণে কাদা মাটি ভরপুর হয়ে গেল, কাদা মাটি হয়ে গেল, যার কারণে এরা আর ঠিক মতো জায়গায় দাঁড়ায়ও থাকতে পারে না। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ তাআলার সাহায্য, আল্লাহ তাআলার নুসরাতের ওয়াদা আল্লাহ করলে তো বান্দার জন্য আল্লাহ সাহায্য করবেই করবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, যদি পরিপূর্ণ মুমিন হতে পারো আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তোমাদেরকে বিজয় দান করবেন। ঘটনা আমাদের সকলেরই জানা, এই যুদ্ধের ইতিহাস সকলেই জানি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে, অদৃশ্য ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। দুইজন ফেরেশতা মিলে একজন কাফের বেঈমানকে ঘাড়ের উপরে আঘাত করতেছে। কি পরিমাণ সাহায্য করলো? বলে মুসলমান যদিও 313 জনের কাফেলা, আর মুসলমানদের বিরুদ্ধে যদিও 1000 জনের কাফেলা, কিন্তু আল্লাহ তাআলা এমন গায়েবী সাহায্য করে দিলেন, আসমান থেকে এমন এমন ফেরেশতাকে আল্লাহ তাআলা নাজিল করে দিলেন যে দুইজন ফেরেশতা মিলেও একজন কাফেরকে ভাগে পাওয়া যায় না। দুইজন ফেরেশতা মিলেও একজন কাফেরকে ভাগে পায় না। এরকম করে সাইজ করলেন। তো এই যুদ্ধে মুসলমানদের বড় বড় যে শত্রুগুলো ছিল, মুশরিকদের বড় বড় যে লিডারগুলো ছিল, আবু জাহাল, উতবা, সাইবা, এরা যারা ছিল, এরা সকলেই এই যুদ্ধে মৃত্যুবরণ করেছে। আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামের আগুনের মধ্যে এই যুদ্ধেই পাঠায় দিয়েছে। ইতিহাস আমরা সকলেই জানি, সময় যেহেতু শেষ হয়ে গেছে সেদিকে আর গেলাম না। বদরের ইতিহাস মুসলমানদের জন্য প্রেরণার এক ইতিহাস। বদরের ইতিহাস মুসলমানদের জন্য শক্তি সঞ্চয়ের ইতিহাস, যেখানে 313 জন সাহাবী, নাই তাদের কোনো ঘোড়া নাই, নাই তাদের কোনো উট নাই, কোনো অস্ত্র নাই, শস্ত্র নাই, নিরস্ত্র মুসলমানগণ অস্ত্র শস্ত্রে সজ্জিত 100 উট এবং 700 উট নিয়ে, 100 উট আর 100 ঘোড়া আর 700 উট নিয়ে যে 1000 জন যুদ্ধে অংশগ্রহণ করেছে, ওই কাফেলার বিপক্ষে 313 জন সাহাবী মর্দে মুজাহিদ ইসলামের পক্ষে লড়াই করে যুদ্ধে জয়ী হয়েছে। সম্পূর্ণটা জয়ী দিয়েছেন কে?
আল্লাহ জয়ী দিয়েছেন। আমরাও যদি ঈমানের উপর ইস্তেকামত থাকতে পারি, হকের উপর ইস্তেকামত থাকতে পারি, হালালের উপর ইস্তেকামত থাকতে পারি, ওয়াদা করতে পারি যে আল্লাহর আদেশ, আল্লাহর বিধানকে কখনোই ছাড়বো না, আল্লাহর বিধানকে কখনোই ত্যাগ করব না, দুনিয়াতে যতই ঝড় ঝাপটা আসুক না কেন, তো আল্লাহ আমাদেরকে গায়েবী ভাবে সেই ব্যবস্থাটা করে দেবে। বান্দা যদি হালাল পথে চলতে চায়, বান্দা যদি সঠিক পথে চলতে চায়, তো আল্লাহ তাআলা বান্দাকে সাহায্য করেন, আল্লাহ বান্দাকে পথ দেখায়া দেয়। বান্দার ইচ্ছাটা হলো বড় জিনিস, বান্দা চাইলে তো আল্লাহ সেই পথটা দেখা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করুক, পড়েন আমিন। বদরের ইতিহাস থেকে আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা গ্রহণ করে ইসলামের উপর ইস্তেকামত থাকার, দ্বীনের উপরে, হালালের উপর, হকের উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করুক, পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা।